বিজেপির শাসনে
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং ত্রিপুরা উপজাতি যুব ফেডারেশন, এই দুইটি গণসংগঠনের আহ্বানে ধর্মনগর শহর জুড়ে ইতিমধ্যে আমরা মিছিল সংগঠিত করেছি। সকলের জন্য কাজ এবং সকলের জন্য শিক্ষা, এই দাবিতেই আমাদের আজকের এই মিছিল। আমরা লক্ষ্য করছি এই সময়ে আমাদের রাজ্যে বিভিন্ন যে দপ্তর রয়েছে, এডুকেশন, হেলথ, এগ্রিকালচার সহ বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্যপদ, কিন্তু নিয়োগ হচ্ছে না। এই রাজ্যে বর্তমান সরকার, ওনারা বলেছিল যে সব বেকারের হাতে কাজ হবে, সব বেকাররা কাজ পাবে। সেই প্রতিশ্রুতি দিয়েছিল 2018 সালে বিধানসভা নির্বাচনের পূর্বে। বলেছিল বছরে 50,000 বেকারের চাকরি হবে। আজকে আমরা 7.5 বছর অতিক্রান্ত এই রাজ্যে চলছে বিজেপির শাসন। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আমরা লক্ষ্য করতে পারছি যে এই রাজ্য থেকে বেকাররা কাজের সন্ধানে বহিরাজ্যে পাড়ি দিচ্ছেন, বেকাররা কাজ পাচ্ছেন না। আমরা লক্ষ্য করছি টেট উত্তীর্ণ যারা হয়েছে তারা বসে আছে। 2022 সালে লাস্ট 3600 শিক্ষক নিয়োগ হয়েছিল 2023 সালের বিধানসভা নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য। তারপর থেকে এবার 23, 24, 25 যায় যায় অবস্থা, কিন্তু আমরা লক্ষ্য করছি গত কিছুদিন আগে টেট পরীক্ষা হয়েছে, টেট পাস করেছে যারা, এখনও তাদেরকে নিয়োগ করা হচ্ছে না। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ধর্মনগর মহকুমা কমিটি আমরা দাবি করেছি যে এই রাজ্য সরকারের কাছে যে অবিলম্বে এই সমস্ত দপ্তরে শিক্ষক নিয়োগ, শিক্ষা দপ্তরে, স্বাস্থ্য দপ্তরে স্বাস্থ্যকর্মী নিয়োগ, এএনএম, জিএনএম করে বসে বসে আছে বহিরাজ্যে বিভিন্ন।